আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে বেশ ইম্পর্টেন্ট কিছু Tech News রয়েছে, বাট তার আগে দুইটা আরও মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আছে যেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তার মধ্যে নাম্বার ওয়ান হলো Bitcoin কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ। সো অনেকে অনেক ধরনের ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখে মনে করেন যে ইনফ্লুয়েন্সড হয়ে বাংলাদেশে বিটকয়েনিং করা ট্রাই করতেছে। সো আমি আপনাদেরকে প্রথমে বলবো এই কাজটা করবেন না, ঝামেলায় পড়বেন এবং মহা ঝামেলায় পড়বেন। তার পাশাপাশি অনেকে বিটকয়েনিং মানে Bitcoin মাইনিং না করলেও বিভিন্ন রকমের অ্যাপস ইনস্টল করতেছেন Bitcoin রিলেটেড মোবাইলগুলোতে, এবং সেইখান থেকে কিন্তু মারাত্মক লেভেলে ঝামেলা হচ্ছে, কারণ bitcoin related most of the apps হলো দুই নম্বর অ্যাপস। অরিজিনাল অ্যাপস যেগুলো আছে সেগুলো তো আছে, বাট ফেক যেগুলো রয়েছে সেগুলো ইনস্টল করার পর দেখা গিয়েছে যে মোবাইল থেকে বিভিন্ন রকমভাবে ডেটা চুরি হচ্ছে। ইভেন আপনার মোবাইলে যেসব ছবি রয়েছে, ভিডিও রয়েছে, সেই সবও কিন্তু চুরি হয়ে যাচ্ছে সেসব ভুয়া অ্যাপসের মাধ্যমে, আর সেই অ্যাপসগুলো কিন্তু বোঝা যায় না। সো অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে আমি যে আটটা অ্যাপসের নাম দেখিয়ে দিচ্ছি, এই অ্যাপসগুলো যদি আপনার মোবাইলে থাকে এখনই ডিলিট করে দেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ Bitcoin মাইনিং ভুলেও বাংলাদেশ থেকে করবেন না। যদি করেন কোনো ঝামেলা হয় সেটা কিন্তু মারাত্মক লেভেলের পানিশমেন্ট পাবেন গভর্নমেন্টের তরফ থেকে। আমি দিব না, গভর্নমেন্ট দিবে আর কি। এবং আমাদের আজকের দিনের সেকেন্ড যে বিষয়টা, এটা খুবই ইম্পর্টেন্ট না, এটা খুবই ইন্টারেস্টিং, সেটা হলো আপনারা সবাই জানেন যে লিওনেল মেসি পিএসজিতে গিয়েছে এবং গতকালকে কিন্তু প্রথম একটা ম্যাচ ছিল। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো লিওনেল মেসি তো পিএসজির হয়ে খেলতেছে, যে দলের সাথে খেলা ছিল রেস সম্ভবত কি জানি নাম ওই দলটার, মাঠে যখন মেসি ফার্স্ট ঢুকছে আর কি, ওর তো পরে নামছিল ষাট মিনিটের সময় আর কি, তখন ওই অপোজিট টিমের যে দর্শকরা ছিল তারাও অনেক মানে খুব খুশি আর কি, হেভি চিল্লাপাল্লা করছে আর কি, মানে যেটাকে বলা হয় যে খুব সাপোর্ট দিছে মেসিকে। মানে তারা ফিল করতে পারতেছে যে মেসির মতো একটা প্লেয়ার তাদের স্টেডিয়ামে যে খেলবে এটা কোনোদিন তারা এক্সপেক্ট করেনি। That's why দুই দলের প্লেয়াররাই খুশি ছিল মেসি যখন খেলছে। এটা কিন্তু মানে একটা আজব জিনিস যে অপোজিট টিমের প্লেয়াররাও খুশি থাকে যে ওই মানে তাদের অপোজিটে যে প্লেয়ার আছে সে আসছে দেখে। তো বুঝতে পারতেছেন যে মেসি কী লেভেলের একটা রেসপেক্ট পেয়েছে, অবশ্যই সে রেসপেক্ট পাওয়ার মতো একটা প্লেয়ার। যাই হোক, আমাদের আজকের দিনের প্রথম Tech News টা হলো Realme Narzo fifty i মোবাইলটি ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে নয় হাজার নয়শো নব্বই রুপি, অর্থাৎ দশ হাজার রুপির মধ্যে, অর্থাৎ বাংলাদেশি টাকায় দশ বারো হাজার টাকা। এবং এই ফোনটা হলো দুই জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ অথবা four G B RAM sixty four G B storage আসতে যাচ্ছে। এছাড়াও কিন্তু Realme Narzo fifty A মোবাইলটাও কিন্তু লঞ্চ হবে, তবে বাংলাদেশ মার্কেটে সম্ভবত Realme Narzo fifty A মোবাইলটাই আসবে, ফিফটি I মোবাইলটা আসবে না। আর নার্জো সিরিজ নার্জো থার্টি ফোনটা লঞ্চ করেছে গত পরশু দিন, বাট তার পরবর্তীতে নার্জো ফোরটি তারা আনতেছে না, ডাইরেক্ট নার্জো ফিফটি সিরিজে তারা চলে যাচ্ছে। সো আমরা খুবই সুন Narzo fifty A মোবাইলটা পেতে যাচ্ছি। সেই ফোনটা বাংলাদেশের সম্ভবত নভেম্বর বা ডিসেম্বর মাসে আসবে, বাট ওই ফোনটা একটু লো কনফিগারেশনে আসবে। ধরেন যে বাংলাদেশি টাকায় বারো তেরো হাজার টাকার মধ্যে আমরা Realme Narzo fifty A মোবাইলটা পেলেও পেতে পারি, বাট বছরের শেষের দিকে। এরপরে নিউজ হলো Samsung Galaxy S twenty one fan edition. এই মোবাইলটার ব্যাপারে আমরা এর আগেও কথা বলেছিলাম যে ফোনটা কিন্তু এই আগস্ট মাসে লঞ্চ হওয়ার কথা ছিল, তো স্ন্যাপড্রাগনের প্রসেসরের শর্টেজ থাকার কারণে তারা ফোনটা এতদিন মানে ফোন রেডি ছিল, প্রসেসরের কারণে ফাইনালি ফিনিশ করতে পারেনি ফোনের ম্যানুফ্যাকচারিং।
তো অবশেষে তারা আসলে কোয়ালকমের স্ন্যাপড্রাগনের থেকে কোনো প্রসেসর পায় নাই, দেন তারা তাদের নিজস্ব যেটা রয়েছে এক্সিনোসের টু ওয়ান জিরো জিরো সেই প্রসেসরটা ইউজ করে এই সেপ্টেম্বর মাসের সাত তারিখে গ্লোবালি লঞ্চ করতে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। বাট স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট দিয়ে আসবে বলে আমি আসলে এক্সপেক্ট করতেছিলাম। যদি টু ওয়ান জিরো জিরো দিয়ে আসে এক্সিনোসের, দেন হতে পারে ফোনের বেচা কেনাটা একটু অন্যরকম হলেও হতে পারে। ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন কিনতে চাচ্ছেন তারা আর মাসখানেক ওয়েট করুন, এই Xiaomi twelve ফোনটা আসলে তখন কিনে ফেলতে পারবেন। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও সেটা অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।